রাস্তায় আজকে অনেক পরিমাণ জ্যাম, যার কারণে সুন্দরতম রাস্তাটায় আবার চলে আসলাম। এই রাস্তাটা আসলে আমি মনে করি সবার প্রিয় একটা রাস্তা, ঢাকা শহরের মধ্যে অন্যতম সুন্দরতম রোড এইটা, জিয়া উদ্যানের সামনে যে রোডটা। আপনারা ফুলগুলো দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন কতটা সুন্দর। মূলত সৌন্দর্যটা ফুটে ওঠানোর জন্য এই ফুল গাছ, এই কৃষ্ণচূড়া গাছগুলো লাগাইছে। অনেক সুন্দর লাগে, রাস্তাটা অনেক চওড়া। অনেকে বসে প্রেম করতেছে, অনেকে ছবি উঠাচ্ছে, এই যে আপুটা টিকটক বানাচ্ছে। এক কথায় রোডটা অসাধারণ, ভালো লাগে আর কি। টানাটানি করার মতো একটা রাস্তা। যদিও স্পিড লিমিট চল্লিশ, মাঝে মধ্যে এখানে স্পিড গান নিয়ে বসে থাকে মামারা। পঞ্চাশ উঠলেই কট, টিকটক মারানি। ও নাইস। ভাই, এদের লজ্জা লাগে না? এত মানুষজনের ভিতরে কিভাবে প্রেম করে তারা, আমি বুঝি না।
হ্যাঁ হ্যালো ভাইয়া। ভাইয়া খুবই জঘন্য অবস্থা হয়েছে। ভাইয়া একটা উপকার করেন না, আর একটু কষ্ট করে একটা উপকার করেন। ওই যে আমি যে একটা মেয়ের ছবি পাঠাইছি না, আর হচ্ছে ওই যে ওর যে রেজিগনেশন সবকিছু পাঠাইলাম, ওইটা দিয়ে আমাকে ওই যে আইডি কার্ডের ফরম্যাটে করে আমাকে যে ছবি দিছিলেন না, ছবিটা জাস্ট দিতে পারবেন?
সব মিলায়া অসাধারণ একটা বেশ।
আইডি কার্ড না দিলেও চলবে, প্রিন্ট না করলেও চলবে। এখন এখন এমার্জেন্সি একটা ডকুমেন্ট হিসেবে লাগবে ওই মেয়েটার। ইয়া আমি হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ প্রচুর ভাই, আমি আসলে স্কুলে যাইতে পারি না, এই যাইতেছি দেখে। আপনার বাসা তো আমার বাসার পাশে, এটা আবার আপনি আপনার দেখতে এলে আমার হয় না, কি অবস্থা। শুনেন ভাই, আপনি আসছেন তো, ওই যে আহ, আমাকে আগে একবার দিছিলেন না, আমারটা যেভাবে ছবি হিসেবে দিছিলেন না,
আসলে এই রোডটাতে কিছু কিছু স্কুলের ছেলে মেয়ে এতটা নোংরামি করে, এদের লজ্জা শরম বলতে আসলে কিছু নাই।
আপনি
এই যে রাস্তায় হাজার হাজার গাড়ি যাচ্ছে, এক সেকেন্ডের রাস্তাটা এক সেকেন্ডের জন্য রোডটা ফাঁকা নাই। তারপরেও কিভাবে আসলে
দিয়ে ভাই, খুবই অবস্থা। শুনেন, দুই দিন পরে পয়সা নিয়েন ভাই।
ভাই, একটা কথা শুনেন, আপনি আপনি কখন পাঠাচ্ছেন?
এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো খারাপ দেখে লাভ নেই, ফ্যামিলির দোষ দিয়ে লাভ নেই, কারণ ফ্যামিলি থেকে তো তারা জানে না যে তার ছেলে মেয়ে এখানে নোংরামি করতেছে।
আরেকটা করা সম্ভব হয়, এই আইডি কার্ডও যদি
যাই হোক, এইগুলা কথায় না আসি। আমি এখন আসছি বিজয় সরণি মেট্রো রেলের নিচে।
এই আইডি কার্ড না বানাইলেও
আমি এখন মিরপুর বারোতে যাচ্ছি। আমার পেছনে যাত্রী আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দিয়ে
যদিও এই পাশে একটা পুরোটা জ্যাম হয়ে আছে, এই পাশে একটা ফাঁকা।
ভিসা প্রিন্ট থাকলে তো হবে।
এখানে মনে হয় আবার মেলা শুরু হয়ে গেছে না? ও, শুরু হয়ে যাবে কি, শেষ হয়ে যাচ্ছে। ঢাকা শহরে কৃষ্ণচূড়ায় ভরপুর হয়ে একটা পুরো ফুল প্যাকেজ হয়ে আছে, যে এখানেই তাকে শুধু কৃষ্ণচূড়া আর কৃষ্ণচূড়া। শেওড়াপাড়া গিয়ে হয়তো একটা জ্যাম পাবো, ভালো একটা প্যারা খাবো।